হাই বন্ধুরা, এখানে বনুকে দেখো মাথাটা পুরো গামছা দিয়ে বেঁধে নিচ্ছে, কারণ গামছাটা বেঁধে দিলে না মানে সূর্যের তাপটা একটু কম লাগবে আর কাজ করতেও সুবিধা হবে। আর বুনু আমার থেকে একটু পরে এসেছে মাঠে, যার জন্য ও কেবল তৈরি হচ্ছে কাজের জন্য, আর আমি অনেক সকালেই এসেছি। তারপর বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখন তো বুঝতেই পারছো মাঠের কাজ শুরু হয়ে গেছে, তার জন্য এখন মাঠেই থাকতে হয় সকাল থেকে সন্ধে পর্যন্ত। মা, জেঠিমা, ভাই, বোন সবাই এসেছে। আর ওই যে পাশে দেখছো ওখানে আমাদের ধান লাগানো হচ্ছে। আর দেখছো কত পাখি এসেছে জমিতে, কারণ আজকেই চাষ করা হয়েছে তো পোকাগুলো খাওয়ার জন্য পাখিগুলো মানে দলে দলে পাখি আসছে। আর ওইদিকে লোক লাগানো হয়েছে ধান লাগানোর জন্য, আর আমরা সর্ষে তুলছি, কারণ এই জমিগুলো চাষ হবে তো এগুলোতেও ধান লাগানো হবে। তাছাড়া আবার রাস্তা বন্ধ হয়ে গেলে তো আমরা গাড়ি ঢোকাতে পারবো না, চাষও করতে পারবো না। তার জন্য কিছুজন ধান লাগাচ্ছে আর আমরা সর্ষে তুলছি। আর এই সর্ষে তোলা প্রায় কমপ্লিট, কিছুটা বাকি আছে। আর আমাদের সর্ষে খুব একটা যে খারাপ হয়েছে সেটা না, অনেকটা ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই সর্ষেটা না আমার মা ফেলেছিল, জানো তো। আমরা তো সবাই জানি যে সাধারণত সর্ষে ছেলেরাই ফেলে, কিন্তু আমার তো বাবা নেই। আর যখন সরষে ফেলা হয় তখন কাজের লোক পাওয়া যায়নি ঠিক মতো, যার জন্য সর্ষে মাই ফেলেছে। আর এত সুন্দর সর্ষে হয়েছে যে কি বলবো। আর আমাদের এখন কাজের দিন, সকাল থেকে সন্ধে পর্যন্ত মাঠেই থাকতে হয়। এখন যদি কেউ আসে না আমাদেরকে বাড়িতে খুঁজে পাবে না। গ্রামের সবাই এখন সকাল থেকে সন্ধে পর্যন্ত সেই মাঠে সবাই মিলে।